হাই বন্ধুরা, আমি অসীম বিশ্বাস বার্ডসের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর ভালো আছে আপনাদের শখের পাখি বা খাঁচার পাখিগুলো। তো বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি কোনো সেলের ভিডিও করছি না। তো বন্ধুরা, আপনারা জানেন যে এখন গরম পড়ে গেছে, তো আমি আজকে অন্য টপিক নিয়ে একটা ভিডিও করছি। তো অনেক বিডাররাই প্রশ্ন করে থাকে যে দাদা সারা বছরে কি ব্রিডিং করাবো বা ব্রিডিং বক্স দিয়ে রাখবো বা হাঁড়ি দিয়ে রাখবো কিনা, তো সেইটা নিয়ে আমি একটা ভিডিও করছি আজকে। তো বন্ধুরা সাথেই থাকুন, আর ভিডিওটি যদি প্রথম দেখে থাকেন বা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। নেক্সটে যখনই পাখি বা যে কোনো পাখি সংক্রান্ত ভিডিও আপলোড করে থাকবো তখনই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, আজকে মূল আলোচনা হলো যে আপনারা ব্রিডিং বক্স, এই গরম পড়েছে এখন কিন্তু প্রচণ্ড গরম পড়ে গেছে, তো আপনারা কি ব্রিডিং বক্স দিয়ে রাখবেন কি না, বা ব্রিডিং বক্স দিয়ে রাখলে আসলে আপনার উপকার আছে কিনা বা ক্ষতি আছে কিনা সেটা আমি আলোচনা করব। আর যারা অনেকে নতুন পাখি পোষে বা নতুন পাখি পালন করছে তারা কিন্তু অনেকেই জানে না আসলে যে ব্রিডিং বক্স কখন খুলতে হয় বা কখন ব্রিডিং বক্স দিলে ভালো হয়, তো এই ব্যাপারে অনেকেই জানে না। তো আমি সেগুলো আমি বলবো। আর আমার যে যে খাঁচার যে পাখিগুলো আছে, যেগুলো আমার ব্রিডিং সেট আপ, তো সেগুলো কিন্তু দেখুন বন্ধুরা, আমি এখন কিন্তু বক্স খুলিনি। তো আমি এখন বক্স খুলে দেবো, দেখবো কোনটায় হাঁড়িতে ডিম বাচ্চা যদি থাকে সেগুলো খুলবো না, হয়তোবা বাচ্চা বেরোবে তারপরে খুলবো। আর যেগুলো ডিম বাচ্চা নেই আমি এক এক করে চেক করে আমি সেগুলো কিন্তু খুলে দেবো। তো বন্ধুরা সাথেই থাকুন, আমি দেখুন। আর এই ব্যাপারে আমি এ টু জেড আলোচনা করব যে আসলে এখন হলো আপনার মার্চের শেষ, তো মার্চের শেষ এখন ব্রিডিং বক্স খুলে দেওয়াটাই বেটার, কারণ এখন গরম পড়েছে, প্রচণ্ড গরম পড়েছে, পাখিরা এই গরমে ব্রিডিং করালে পাখির অনেক প্রবলেম হতে পারে। তো সেই জন্য এখন ব্রিডিং বক্স খুলে দিলে হয়তো বা এখন ব্রিডিং বক্স খুলে দিলে তিন মাস বা চার মাস পরে আবার ব্রিডিং বক্স আপনারা দিতে পারবেন। তো তিন চার মাস পাখিকে রেস্ট দিলে কী হয় বলুন তো, যে পাখির যে কোনো পাখির একটা ভিটামিন ক্যালসিয়ামের ব্যাপার থাকে, তারপরে এই গরমে যখনই ডিম পারবে, তো ডিম পারলে তখন কিন্তু ওরা সারাদিনে মনে করেন বারো ঘন্টার মধ্যে পাঁচ ঘন্টা ছ ঘন্টার বেশি থাকতে পারবে না হাঁড়ির ভিতরে, কারণ প্রচণ্ড গরম। তো পাঁচ ছ ঘন্টা থাকলে ওই ডিম ফাটাল হতেও পারে আবার নাও হতে পারে। কিন্তু ডিম পারলে কিন্তু পাখির যে ক্যালসিয়াম ভিটামিন সেগুলো কিন্তু প্রচণ্ড ঘাটতি থাকে। তো সারা বছর যদি ডিম বাচ্চা করান আপনারা তাহলে কিন্তু পাখি রোগা হয়ে যাবে এবং পাখির ব্রিডিং ভালো হবে না। হয়তো বা ডিম পারলো পাঁচটা, একটা দুটো বাচ্চা হলো আর বাচ্চা হলো না। তারপরে এছাড়া আরও মানে করেন যে অনেক বাচ্চা কালো হয়ে মারা যায়। আর দ্বিতীয় কথা, এখন এই গরমে কিন্তু পক্সের একটা প্রবলেম হয় যে পাখিদের, বা চোখে সমস্যা হয় যেগুলো, হুম এরকম অনেক লাভবার্ড পাখি যে আছে যে চোখে প্রবলেম হয় বা এই পক্সের যে সমস্যাটা হয়, এটাও কিন্তু এই গরমের জন্য হয়। সেক্ষেত্রে কিন্তু আপনারা এই গরমে ব্রিডিং বক্স খুলে রাখাটাই সবথেকে ভালো। আর পাখিরও রেস্ট হলো, আর এই গরমের মধ্যে ওদের কষ্ট হলো না। হ্যাঁ, এরকম অনেক সুবিধা আছে। তো এই জন্য ব্রিডিং বক্সটা এখন খুলে রাখাই বেটার। তো আমি আজকে কিন্তু ব্রিডিং বক্সগুলো সব খুলবো আর এক এক করে চেক করবো কোন হাঁড়িতে বা বক্সে কি আছে। যদি ছোট বাচ্চা থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আমি ওই বক্সটা খুলবো না, আর যদি ডিম থাকে সেক্ষেত্রে আমি খুলবো না। যেগুলো বাচ্চা বেরোয় গেছে সেগুলো কিন্তু আমি খুলে দেবো, বা ফাঁকা বক্স যদি থাকে সেগুলো খুলে দেবো। তো এক এক করে আমি দেখাচ্ছি, তো বন্ধুরা সাথেই থাকুন। দেখুন, পাখিকে কিন্তু রেস্ট দিতে হবে। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু আমার হাঁড়ি নেই, এটাও হাঁড়ি নেই। তো আমি এক এক করে দেখবো যেটা যেটা হাঁড়ি আছে আমি হাঁড়িগুলো চেক করে আমি আসলে হাঁড়িগুলো সব খুলে দেবো। তো বন্ধুরা সাথে থাকুন, দেখুন। তো আমি এক এক করে হাঁড়িগুলো আমি চেক করব এবং দেখব। এই দেখুন বন্ধুরা, এটা কিন্তু ফাঁকা আছে, এই হাঁড়িটা আমি কিন্তু খুলে দিচ্ছি, এখানে ওরা ফাঁকা থাকে, কারণ এই পাটা আমি হাঁড়িটা খুলে দেবো। এই হাঁড়িটাও কিন্তু খুলে দিয়েছি, এটাই কিছু কিছু নেই, ফাঁকা আছে, বাচ্চা বেরিয়ে গেছে। এবারে এটা আমি খুলে দিলাম। দেখুন এই বক্সটা কিন্তু খুলে দিয়েছি, এটা নেস্টিং করেছিল, তো আমি বক্সটা খুলে দিয়েছি। দেখুন এটা কিন্তু বাচ্চা বড় হয়ে গেছে। এবারে আমি ব্রিডিং বক্সটা খুলে দেবো, কারণ যেহেতু বাচ্চা বড় হয়ে গেছে এখন আমি সব ব্রিডিং বক্সগুলো খুলে দেবো। দেখুন বাচ্চাটা বড় হয়ে গেছে, এটাও বড় হয়ে গেছে। দেখুন এই বাচ্চাটা কিন্তু বড় হয়ে গেছে, দেখুন অনেকটাই বড় হয়ে গেছে। এই বাচ্চা এখন বের বাইরে থেকে খাবে, আর মা বাবা সব বের করে দিয়েছি। আমি ব্রিডিং বক্সটা একদম ই করে রেখে দেবো। এই দেখুন এটার ভিতরে একটা ডিম ছিল, তো ডিমটা নষ্ট হয়ে গেছে মনে হচ্ছে। তো দেখবো ডিমটা নষ্ট হয়ে গেছে, এটা না ফাটাল হবে না। এই দেখুন ডিমটা নষ্ট হয়ে গেছে, হুম ডিমটা নষ্ট হয়ে গেছে। তো এটার ভিতর বাচ্চা আছে, দেখুন বন্ধুরা এটার ভিতরে একটা বাচ্চা আছে। তো এই বক্সটা আমি এই হাঁড়িটা খুলবো না, কারণ যেহেতু বাচ্চা আছে, বাচ্চা বড় হোক তারপরে খুলবো। এছাড়া অন্য কি হাঁড়িটা আছে কি দেখি, এই হাঁড়িটা দেখবো, যদি বাচ্চা থাকে বা ডিম থাকে সেক্ষেত্রে কিন্তু আমি খুলবো না। দেখুন বন্ধুরা এটার ভিতর পাঁচটা, হ্যাঁ পাঁচটা ডিম আছে। তো এটা আমি খুলবো না, কারণ এটা ডিম থেকে বাচ্চা বের হবে তারপর আমি খুলবো।
তো এখন বক্স বা হাঁড়ি খুলে দেওয়াটাই বেটার, কারণ এখন যে গরম পড়েছে তো গরমে ব্রিডিং না করানোই বেটার, পাখিদের জন্য খুবই ভালো। তো এটায় কি আছে দেখি। তো এই হাঁড়িটায় কিছু নেই, এটা আমি খুলে দেবো। দেখুন এটা বাচ্চা বড় হয়ে গেছে, বের হয়ে গেছে, একটা বাচ্চা হয়েছে বের হয়ে গেছে। আর ডিম পারেনি এখনো, হয়তো ডিম পারতো, কিন্তু আমি এখন বক্সটা খুলে দেবো। এই দেখুন বাচ্চাগুলো, বাচ্চারা অনেক বড় হয়ে গেছে, এখন আর ব্রিডিং করাবো না, কিন্তু রেখে দেবো খুলে। তো দেখুন বন্ধুরা, এটা কিন্তু ডিম পেরেছে। তো এই ডিমটা নষ্ট করবো না, কারণ এটা রেখে দিই, যখন ডিম ফাটাল হবে বাচ্চা বের হবে, তারপরে আবার কিন্তু এই বক্সটা আমি খুলে দেবো। এটা ডিম পেরেছে যেহেতু রেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এটার ভিতরে চারটে ডিম ছিল, এই দেখুন চারটে পাঁচটা ডিম ছিল, সব ফলস হয়ে গেছে, সব নষ্ট হয়ে গেছে। তো আমি এই হাঁড়িটা খুলে রেখে দেবো, কারণ এখন আর হাঁড়ি দেবো না, এই ডিমগুলো সব নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, যেহেতু নষ্ট হয়ে গেছে, এগুলো বারবার ব্রিডিং করেছি পাখিগুলো, তো এখন রেস্ট দেওয়া খুবই দরকার। দেখুন ডিমগুলো সব নষ্ট হয়ে গেছে, একটা ডিমও ভালো নেই। তো এই হাঁড়ি আমি খুলে রেখে দেবো। সব আমি কিন্তু ব্রিডিং বক্সগুলো, হাঁড়িগুলো খুলে রেখে দিয়েছি। এই হাঁড়িতে সম্ভবত ডিম আছে, তো ডিম থাকলে এই হাঁড়িটা ডিম আছে। দেখুন বন্ধুরা, এটা আমি খুলবো না, কারণ এই ডিমগুলো ফাটল হোক তারপর আমি খুলবো, তো ওদের আর ডিস্টার্ব করবো না। তো বন্ধুরা দেখুন, এই হলো আমার লাভবার্ডের সেট আপ। তো লাভবার্ড কলোনির সেট আপ আমি পুরো দেখালাম। দেখুন অনেক বক্সগুলো আমি সব খুলে দিয়েছি, সব ফাঁকা হয়ে গেছে। এবারে কটা হাঁড়ি বক্স রেখে দিয়েছি, অল্প যেগুলো বাচ্চা ডিম আছে, আর সব হাঁড়ি বক্স দেখুন বন্ধুরা সব খুলে দিয়েছি। কারণ পাখিকে রেস্ট দিলে কি হয় বন্ধুরা, যে অনেকে আছে দেখা যায় সিজনে দুবার তিনবার ব্রিডিং নেয়, ব্রিড দেয়, এছাড়া কিন্তু নেয় না। কারণ দুবার বা তিনবার নিলে পাখি ভালো থাকে, পাখির তো একটা ভিটামিন ক্যালসিয়ামের ব্যাপার থাকে, তো সেই জন্য সারা বছর হাঁড়ি বক্স দিয়ে রাখলে তো ডিম বাচ্চা ওরা ভালো রেজাল্ট করে না, সেক্ষেত্রে খুলে রাখাটাই সবথেকে বেটার। তো বন্ধুরা দেখুন এখানে বাচ্চা বের হয়ে গেছে, বাচ্চা সব বের করে দিয়ে আমি কিন্তু হাঁড়ি বের খুলে নিয়েছি। তো এখন হলো মার্চ মাসের শেষ, আমি হাঁড়ি খুলে দিয়েছি। মার্চ, এপ্রিল, মে, জুন, জুনে আবার জুনের শেষে আবার কিন্তু হাঁড়ি দিয়ে দিতে পারবো, বা জুন বা জুলাই মাসেও অনেকে দেয়। তো মোটামুটি তিন মাস রেস্ট এভাবে রেখে যদি দেন আপনার পাখি ভালো থাকবে এবং পাখির কোনো স্টক করা বা এই গরমে অনেক সময় স্টক করে, তো ভিটামিন ক্যালসিয়ামের জন্য শুকিয়ে যায়। আর দ্বিতীয় কথা পক্সের যে প্রবলেমটা হয়, তো পক্স হলে বন্ধুরা যে পাখি কিন্তু শুকিয়ে শুকিয়ে মরে যায়, এরকম অনেক প্রবলেম হয়, সেগুলো কিন্তু হয় না। তো যেহেতু আপনারা যদি ব্রিডিং বক্স খুলে রাখেন এখন সব থেকে ভালো। আর এই গরমে মাঝে মাঝে একটু শাক সবজি দিলে পাখি ভালো থাকে। তো আমি এই জন্য কিন্তু ব্রিডিং বক্স খুলে দিয়েছি। তো আপনারা যদি মনে করেন যে আসলে আমার এই ভিডিওতে আপনাদের একটু উপকার হয় বা আপনারা যদি মনে করেন ভালো, তাহলে আপনারা কিন্তু ব্রিডিং বক্স এখন খুলে দিতে পারেন। আর খুলে দেওয়াটাই সবথেকে পাখির দিকে অনেক ভালো, কারণ এখন ব্রিডিংটা না নেওয়াই সবথেকে বেটার। সেই জন্য কিন্তু ব্রিডিং বক্সটা খুলে দেওয়া সবথেকে ভালো। তিন মাস বা চার মাস, অনেকেও নেয় চার মাস, অনেকে তিন মাসও নেয়। তো তিন চার মাস পরে আবার যদি ব্রিডিং বক্স দিয়ে দেন, সেক্ষেত্রে কিন্তু ওরা আবার ব্রিডিং ব্রিডিং যখন করবে তখন দেখবেন ব্রিডিং প্রোগ্রেসটা ভালো হবে, বা যে কটা ডিম পারবে সেগুলো কিন্তু সবগুলোই ফাটাল হবে বা বাচ্চাও ভালো হবে। তো সেই জন্য কিন্তু ব্রিডিংটা এখন বক্সটা খুলে দেওয়াটাই সব থেকে ভালো। তো না দিলে অনেকে হয়তোবা ঠান্ডা ওয়েদার থাকলে আপনার দিয়েও রাখতে পারেন। দিয়ে রাখলে কি হয়, পাখির ব্রিডিং বক্স দিয়ে রাখলে এটাই সমস্যা হয়, পাখির কিন্তু ক্যালসিয়াম বা পাখির যে ইটা ওটা কমে যায়। আর গরমে অনেক সময় স্টক করতে পারে, স্টকের প্রবলেমও থাকে যে হঠাৎ করে দেখা যায় বেশি গরম পড়লো, ডিম নিয়ে বসলো, স্টক করে মারা যায়। তো এরকম অনেক প্রবলেমই হয়, সেই জন্য কিন্তু ব্রিডিং বক্স এখন খুলে দেওয়াটাই সব থেকে বেটার। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট আবার নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভালো থাকুক আপনাদের খাঁচার পাখিগুলো। Tata, bye bye.